ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী সাহাবী হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বতের সহিত যখন আমার রাসূলুল্লাহকে সালাম দেয়, আখিরি সালাম মনে করে, বিদায়ী সালাম মনে করে হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদে না, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল আর মদিনাতে থাকবো না। বেলাল চলে গেলেন শাম অথবা সিরিয়াতে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, সময় অতিবাহিত হয়ে যায়। আল্লাহ নবী কালো সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী স্বপ্নে স্বপ্নে বেলালের দিদার দিয়ে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বেলাল, আমি রাসূলুল্লাহ মদিনার মসজিদ নববী শরীফের পাশে সবুজ গম্বুজের নিচে আমি রাসূলুল্লাহ শহীদ হয়েছি বাবা, তুমি কেমনে করে আমি রাসূলুল্লাহকে ছেড়ে চলে গেলে বাবা? মা বেলাল, আমি রাসূলুল্লাহকে ছেড়ে কেমনে করে চলে গেলে বাবা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার রাসূলুল্লাহ দিদার পেয়ে আর এক মুহূর্তে ওই শাম অথবা সিরিয়াতে থাকতে রাজি নয়। হযরত হাবশী বেলাল আমার রাসূলুল্লাহ দিদার পেয়ে, হাবিবের দিদার পেয়ে মাল সামান গুছিয়ে নিয়ে আবারও মদিনার পথে রওনা হয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দাও, নারায়ে তাকবীর। হযরত বেলাল যখন আখেরি সালাম দেন, আমার মহব্বতে আপনাদের মহব্বতের সঙ্গে সাহাবীর ওই কানেকশন আকাশ জমিন তফাৎ না? কেঁদে জারে জার, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখছি না মদিনাতে, কিচ্ছু ভালো লাগে না, কষ্ট হলেই আপনার রওজা শরীফ আতহারের কাছে হাজির হই, দেখে মনটা সান্ত্বনা দিই। অনেক সাহাবী তো বলেই ফেললেন, আল্লাহ আমার হাবিবকে দেখি নাই, চোখ অন্ধ করে দেন। যে চোখ দিয়ে নবীকে দেখবো না, যে চোখ দিয়ে রসুল দেখবো না, এই চোখের প্রয়োজন নেই। আমাদের সমাজের ছেলে মেয়েরা এরা মোবাইলে খুব ভালো জিনিস দেখে না মনে হয়, কথা বুঝতে পারছেন? অশ্লীল ছবিগুলো নিজের প্রোফাইলে শেয়ার করে রেখেছে, গানগুলো শেয়ার করে রেখেছে। ও যদি সকালে মারা যায়, ওই গান তো ওর প্রোফাইলে আছে। ওটা ভালো কাজ না গোনার কাজ? মাইকের আওয়াজ যা শুনছেন, বিশেষ করে যুবক জন ভাইরা, আশেক ঈমান হলে মোমেনের অন্তর তো মদিনায় টানে। বোঝা গেল না? মোমেনের অন্তর মদিনায় টানে। শোয়ার সময় কোনোদিন কিছু আমল করে শুনেছেন যে একটু রাসূলুল্লাহর দিদার পেতে পারি? আল্লাহ নবী তিনি দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী মদিনা শরীফের মসজিদুন নববী পাশে সবুজ গম্বুজের নিচে আল্লাহ নবী শহীদ হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু হলেন হায়াতুন নবী, আমার নবী হলেন জিন্দা নবী। আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু বলেন, পৃথিবীর যে কোনো প্রান্তরেতে আমার আশিক উম্মত উম্মতি যদি থাকে, ওই আশিক উম্মত উম্মতিটা যদি আমার এবং আল্লাহ হয়ে যায়, আমি রাসূলুল্লাহর মহাপতি হয়ে যাই, আমি রাসূলুল্লাহ মদিনা মসজিদ নববী শরীফের পাশে সবুজ গম্বুজ থেকে আমি রাসূলুল্লাহ উঠে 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 আমার এই গরিব অসহায় উম্মতকে আমি রাসূলুল্লাহ স্বপ্নে স্বপ্নে দিদার দিয়ে আসবো। জোরে বলো, আর একটু মন খুলে বলো। ও মুরব্বিয়ান কেন আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম হযরত হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু কথা। হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু দিন যায় রাত আসে সফর করে মদিনাতে এলেন। আবার রাসূলুল্লাহ মাজারের ধারে দাঁড়িয়ে গেলেন, আমার নবী পাককে সালাম দিলেন। আল্লাহ নবীর মাজারের ধারে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদেন। নবী পাকের সাহাবীরা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ঘিরে দাঁড়িয়ে গেলেন। ও বেলাল, ও রাসূলুল্লাহ সাহাবী, আপনি কি একটাবার মদিনা মসজিদ নববীতে আযান দেবেন? আপনি কি একটাবার আযান দেন? ও নবীর সাহাবী, কতদিন হয়ে গেল তোমার জবানে আযান আর আমরা শুনতে পাই না। আমার রাসূলুল্লাহ সময় যে আযান হতো, এই আযান আর আমরা শুনতে পাই না। আল্লাহ নবী সাহাবী বেলাল বলেন, না না না, ও রাসূলুল্লাহ সাহাবীরা, আমার সাহাবী ভাইরা, আমি কেমনে করে আযান দেব? আমার নবী নাই, আমার রাসূল নাই, আমি কাকে দেখে মনটা শান্তি করবো? না না না, আমি বেলাল আযান দেব না, আযান দেব না। নবী পাকের সাহাবীরা, আল্লাহ নবীর কলিজা টুকরা হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই কলিজা টুকরা হাসান আর হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, যার সম্পর্কে আল্লাহ নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ওই দুই ভাইকে সাহাবীরা পাঠিয়ে দিয়েছেন। ও হাসান আর হুসাইন, চলে যাও, চলে যাও, বেলালের কাছে যে একটা বার আবদার করো মদিনা মসজিদে যেন আজান দিয়ে দেয়, কারণ আমরা কতদিন হয়ে গেল আল্লাহ নবীর সময়কার আজান আর শুনতে পায় না, আর শুনতে পায় না, মনে বড় কষ্ট হবে, একটু আজান দিতে পারে না। হযরত হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনের আবদার শুনে হযরত হাসান হুসাইনের কাছে হযরত বেলাল জিজ্ঞাসা করলেন, ও হাসান আর হুসাইন, আল্লাহ নবীর কলিজা টুকরা তোমার আম্মা জান ফাতেমা কেমন আছে? হাসান হুসাইন বললেন, ও নবী পাকের সাহাবী বেলাল, আম্মা জান ফাতেমা, আম্মা জান আর পৃথিবীতে হযরত বেলাল আর একটু বসে কেঁদে নিলেন। মনের কষ্ট কাকে বলবো, নবী পাককে দেখি নাই, নবী পাকের কলিজার টুকরিকে দেখি না। হাসান হোসাইনকে কোলে নিয়ে হযরত বেলাল চুমা দিয়ে দিয়ে মদিনার মসজিদ নববী শরীফের আজানের জায়গাতে হাজির হয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেবে বলে কার আবদারে? হাসান আর হুসাইনের আবদারে। কারণ হাসান হুসাইনের আবদারটা আমার রাসূলুল্লাহ কোনোদিন ফেলেননি। আজান দেবে বলে গিয়েছেন, আজান শুরু করলেন, এমন মধুর আজান, সাহাবীরা শুনে ওখানেই বসে পড়ছেন, কাঁদছেন, ইস এতদিন পরে আজান দিচ্ছে তো দিচ্ছে কি, আজান দিচ্ছে বেলাল। জোরে বলুন, এটা মন খুলে বলেন। এই মধুর আজান শুনে সাহাবীরা পাগল হয়ে মসজিদুন নববীর দিকে নারী পুরুষ আবাল বৃদ্ধ বাচ্চা সবাই আজান দিচ্ছে কি আজকে দিনে, এত সেই বেলালের কণ্ঠের আওয়াজ। কোন কোন কথা লিখেছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, নবী নাই। বেলাল বেহুশ হয়ে আল্লাহর জমিনে পড়ে গেছে। আশিক দেখেছেন? আপনার নাম শুনেছেন, চার ইমামের এক ইমাম হযরত ইমামে মালিক। ইমাম মালিক নাম শুনেছেন তো? চার মাযহাবের তিনি একটা ইমাম। ইমাম মালিক মদিনায় জিন্দেগি কাটিয়েছেন, কোনোদিন জুতো পায়ে দেননি। তার ভক্ত মুরিদেরা জিজ্ঞাসা করছেন, হুজুর হুজুর আপনি জুতো পায়ে দেন না কেন, এত গরম? ইমাম মালিক বলছেন, এই জমিনে আমার রাসূলুল্লাহ হাঁটাচলা করেছেন, এ জমিনে আমার নবী হেঁটেছেন চলেছেন, রাসূলুল্লাহর কদম মোবারক কোথায় পড়েছেন আমি ইমাম মালিক জানি না, তাই তাই আমি জুতো পায়ে দিন না, আমার জুতোটা যদি রাসূলুল্লাহর কদমের উপরে পড়ে যায় বেয়াদবি হয়ে যাবে। মহব্বত দেখেছেন, আশিক দেখেছেন।
আমার আপনার জীবন যদি নবীর মহব্বতে না কাটাতে পেরেছি, কারণ আমার আপনার ভিতরে যদি নবীর মহব্বত সর্ব অপেক্ষায় না থাকে বেশি, ইমানদার হতে পারবেন? ইমানদার নবীর মহব্বত থাকলে ও কোনোদিন নামাজ কাজা করতে পারে না। নবীর মহব্বত থাকলে সুদের সঙ্গে জড়াতে পারে না, পারে? নবীর মহব্বত যদি তার ভিতরে থাকে, তার দ্বারাই অন্যায় অশ্লীল কাজ করতে গেলে আল্লাহর ভয় এসে যে আমি করছি কি, তাহলে বুঝতে পারবেন যে নবীর আশেক কতটা হতে পেরেছে। নামাজ ছেড়ে ঘুরছে নবীর আশিক বলে দাবি সম্ভব?